হ্যালো এভরিওয়ান, তো আমাদের মুর্শিদাবাদবাসীর জন্য দারুণ একটা সুখবর। নবাবের শহর মুর্শিদাবাদে ওপেন হয়ে যাচ্ছে WaterPark। তো এটা তো আমরা সকলেই জেনে গেছি। তবে এই WaterPark-এর এক্স্যাক্ট লোকেশনটা কি, কিভাবে পৌঁছবো, এন্ট্রি ফিস কত রয়েছে এবং ওপেনিং টাইম, ক্লোজ টাইম এবং সেখানে গিয়ে আমরা কি কি পরিষেবা পাবো, আজকের ভিডিওতে আমি সেটা পুরো আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তো ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকুন।
আমরা সকলে জানি WaterPark open হচ্ছে একত্রিশে জুন। WaterPark কি সত্যি একত্রিশে জুন ওপেন হচ্ছে সেটা আমরা ওনাদের মুখেই শুনে নেব। তবে তার আগে কিভাবে পৌঁছবেন সেটা বলি। যদি আপনি বহরমপুরের দিক থেকে আসছেন, বহরমপুর বাস স্ট্যান্ড থেকে লালবাগ যাওয়ার অটো ধরে নিন। তবে হ্যাঁ, লালবাগ কিন্তু দুরকমভাবে যাওয়া যায়। আপনি গঙ্গার ধারের অটোটাই ধরবেন এবং অটোওয়ালাকে বলবেন আপনি নতুন গ্রামে নামবেন। সময় লাগবে ওই দশ মিনিট মতো। ভাড়া নেবে কুড়ি টাকা বা পঁচিশ টাকা।
তা এদিকটা হচ্ছে, এটা হচ্ছে নতুন গ্রাম, নতুন গ্রাম মোড়। এদিকটা হচ্ছে বহরমপুর দিক থেকে আসার রাস্তা, আর এদিকটা হচ্ছে লালবাগ থেকে আসার রাস্তা। এটা হচ্ছে নতুন গ্রাম প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুল আর প্রাইমারি স্কুলের অপোজিটেই হচ্ছে রাস্তা। আর এই যে এখানে অটো, উল্টো দিকে রাস্তাটা দিয়ে চলে গেলে সামনেই পড়বে WaterPark।
প্রাইমারি স্কুলের সামনে নেমে অপোজিট সাইডের রাস্তা ধরে একশো মিটার হেঁটে গেলেই আপনার চোখে পড়বে এই WaterPark।
তো এখন আমি পৌঁছে গেছি আমাদের মুর্শিদাবাদের রিসেন্টলি ওপেন হবে তিরিশে জুন সেই WaterPark, holiday WaterPark-এ। তো অ্যাড্রেসটা তোমাদের আমি দেখিয়ে দিয়েছি যে কিভাবে তোমরা ওখান থেকে বহরমপুর থেকে এখানে আসবে, আর ডিস্টেন্সটাও আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। আর এই দিকটায় রয়েছে WaterPark-এর টিকিট কাউন্টার। আর চলো ভেতরটা তোমাদের নিয়ে যাই, ভেতরে কি কি রয়েছে, কি কি পরিষেবা পাবে সবটাই তোমাদেরকে পুরো শোনাবো এবং দেখাবো। চলো স্টার্ট করো। এদিকটা হচ্ছে টিকিট কাউন্টার, যেটা এখনও পুরোপুরি স্টার্ট হয়ে ওঠেনি। আর এটা হচ্ছে মেন গেট। পার্কিংয়েরও সুব্যবস্থা রয়েছে, তো যারা কার নিয়ে আসবে বা বাইক নিয়ে আসবে তো পার্কিংয়ের কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে পার্কের এন্ট্রেন্স, আর পুরোটাই পার্ক। চলুন সামনের দিকে যাই, কি কি রয়েছে আপনাদের দেখাই।
তো আমি এখন আমার সঙ্গে পেয়ে গেছি আমাদের মুর্শিদাবাদে যে WaterPark ওপেন হচ্ছে, এত বড় কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের মাথাদের। তো আমি আপনাদের পরিচয়টা একবার জেনে নেব।
আমার নাম অজয় ভৌমিক।
আমার নাম হচ্ছে মুস্তাক রশিদ মোহনলাল।
আপনাদের আগে আমি জিজ্ঞাসা করি যে আমাদের WaterPark বলতে আমাদের মাথায় আসে এখন কলকাতা বা একটা মালদা, তো এই মুর্শিদাবাদে এত বড় একটা প্ল্যান করার কথা আপনাদের কিভাবে মাথায় আসলো? জোরে বলবেন।
মানে ধরুন এটা আমাদের অনেক দিনেরই পরিকল্পনা ছিল।
হ্যাঁ,
সেখানে আমাদের তিনজন আমরা এখানে পার্টনার আছি। সেখানে আমাদের এইটার মানে চিন্তা ভাবনাটা অজয় ভৌমিকেরই ছিল বিশেষ করে বেশি। তো অজয় ভৌমিক হচ্ছে আমাদের একটা পার্টনার, আতিকুর রহমান আছে, আমি আছি। এইভাবে আমরা এই হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টটা তৈরি করেছি। তো এখানে আমাদের দেখছেন আপনারা, আপনাদের মাধ্যমে সেখানটায় এখানটায় আমাদের WaterPark খুব সম্ভবত আমাদের পনেরোই আগস্ট আমরা তারিখটা রেখেছি। আর DryPark যেটা আছে সেটা আমরা তিরিশ তারিখে, তিরিশে জুন দু হাজার চব্বিশ বিকেল চারটের সময় আমরা কিছু গেস্ট আমরা ডেকেছি, তাদের মাধ্যম দিয়ে আমরা উদ্বোধনটা রেখেছি। সেখানে আমাদের এখানে প্রথমেই আমাদের প্রাথমিক যে টিকিটের ব্যবস্থা করেছি সেখানে আমরা কুড়ি টাকা দিয়ে আমরা টিকিটের ব্যবস্থা করেছি। তারপরে বিভিন্ন যে রাইড আছে সেখানে তারা তার কিছু টিকিটের বিনিময়ে সেখানে তারা ব্যবহার করতে পারবে। সেখানে যেমন টয় ট্রেন আছে, জু আছে, টেম্পার থেকে আরম্ভ করে তারপরে ইনজেক্টার আছে, হ্যাঁ, তারপরে আমাদের এখানে দু তিনটে রেস্টুরেন্ট করা আছে।
ইনজেক্টর আছে,
এবার এখানটা আমাদের ডিজে থেকে আরম্ভ করে সব কিছু আছে। ওয়াটারের মধ্যে আমাদের যে খেলার যে জায়গাগুলো সেগুলো করেছি, বাচ্চাদের যে বিনোদনের যে জায়গা, বড়দেরও জায়গা, সেগুলো আমরা এখানে রেখেছি। কারণ এখানে
অনেক কিছু ভাবনা আছে, আগামী দিনে আরও বাড়াবো।
হ্যাঁ এইসব ভাবনা আছে এবং আরও অনেক কিছু আমাদের প্ল্যানিংয়ের মধ্যে আছে, সেগুলো আমরা
এবং আমাদের মূল উদ্দেশ্য আগামী দিনে আপনার হবে ওটা ক্লাব, ক্লাবের জন্যই করা হয়েছে, বিল্ডিং রেডি হচ্ছে।
আচ্ছা।
তো ক্লাব, আমাদের এখানে ক্লাব কনসেপ্টটা নেই, আমাদের উদ্দেশ্য মেন আতিকুরদা, মোহনলাল, আমি এই নিয়ে আমরা একটা মানে পার্ট বাই পার্ট আমরা এগোচ্ছি। তা আশা করি আমরা মানুষের জন্য কিছু ভালো করতে পারবো। যে অনেক মানুষের এখনকার জেনারেশন মোবাইলে আসক্ত হচ্ছে, কিছুটা যদি এই বিনোদনের মধ্যে থাকে, খেলাধুলায় বাচ্চারা আগামী জেনারেশন অনেক ভালো থাকবে, বাবা মারা অনেকটা নিশ্চিন্ত থাকবে। আমরা চাই যেন মোবাইল থেকে দূরে থাকুক বাচ্চারা, এই জন্য উদ্দেশ্যে করছি।
তো প্রথমেই তোমরা শুনে নিলে যে DryPark-এর ক্ষেত্রে যদি বাচ্চারা এখানে আসে সেক্ষেত্রে এখানে এন্ট্রি ফিজ এন্ট্রি ফিজ রয়েছে মাত্র কুড়ি টাকা। তো সেক্ষেত্রে আমাদের লালবাগ, মুর্শিদাবাদ আরও কাজ সারাউন্ডিং যারা রয়েছে তাদের ক্ষেত্রে এটা কিছু কিছুই না, কুড়ি টাকা দিয়ে এখানে আসাটা কোনো কিছুই নয়। আর রিসেন্টলি মানে ওপেন হতে চলেছে WaterPark, সেটার অপেক্ষাতেও আমরা রয়েছি। আরেকবার যদি আপনারা ওপেনিং টাইম আর ক্লোজ টাইমটা আমাদের বলে দেন।
আমাদের ধরুন ওপেনিং টাইমটা শুধুমাত্র রবিবার সানডে তিরিশে জুন, সেটা চারটে উদ্বোধন হবে। আর এরপরে প্রতিদিনই সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে।
দশটা, রাত্রি দশটা।
আর এখানে WaterPark যেটা হচ্ছে, আপনারা যেটা বললেন,
এবং এবং তিরিশ তারিখ থেকে এক মাস কন্টিনিউ ডিজে প্রোগ্রাম হবে।
আর এখানে যেটা WaterPark দেখুন, মালদা বা কলকাতায় যেটা আছে, নবাবের জেলা মুর্শিদাবাদ জেলা, সেখানে এই প্রথম আমাদের মনে হয় WaterPark এবং এই কনসেপ্টে বিভিন্ন যে আমাদের কনসেপ্ট আছে সেটা মনে হয় এখানে একটা আধুনিকতার ছোঁয়া এখানে মুর্শিদাবাদবাসীকে আমরা একটা উপহার স্বরূপ তুলে দেওয়ার চেষ্টা করব।
WaterPark.
আর সেখানে আমরা সকল মুর্শিদাবাদ তথা গোটা বাংলার মানুষকে বলবো এবং আপামর জনগণকে বলবো যে আপনারা আসুন, এসে আমাদের এই হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে আপনারা আসুন, দেখুন, আপনারা আপনাদের ভালো লাগবে।
চলো, ওয়ান টু থ্রি।
তো সর্বশেষে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো মুর্শিদাবাদ এবং লালবাগবাসী হিসাবে যে আমাদের এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ।
নমস্কার। নমস্কার।
এখানে এখনও পার্কের কাজ চলছে, পুরোপুরি কমপ্লিট হয়ে ওঠেনি।
তাহলে শুনে নিলেন WaterPark-এর কবে ওপেনিং আর DryPark-এর কবে ওপেনিং, এন্ট্রি ফিস কী রয়েছে আর ওপেনিং টাইম, ক্লোজ টাইম কী রয়েছে। এবার চলুন পার্কের ভেতরটা আপনাদের ঘুরে দেখাই।